অদ্ভুত একটা জিনিস তোমাদের দেখাই, এই পতাকাটা দেখো, মন্দিরের চূড়া পতাকাটা যেদিকে উঠছে ওইদিকে আরেকটা পতাকা আছে মন্দিরের, ওই পতাকাটা কিন্তু ওই দিকটা উঠছে।
शुक्लाम्बरधरं विष्णुं शशिवर्णं चतुर्भुजं प्रसन्नवदनं ध्यायेत् सर्वविघ्नोपशान्तये।
Jagannath Dham পুরীতে তোমাদের স্বাগত। এখন আছি পুরীতে আর হেঁটে যাচ্ছি মেরিন ড্রাইভ থেকে। এই মুহূর্তে হচ্ছে সময় হচ্ছে বিকাল পাঁচটা বাজে। আমরা জাস্ট লাইট হাউস থেকে ঘুরে বেড়ালাম। তো আশা করছি লাইট হাউসের ভিডিওটা তোমরা দেখে নিয়েছো, সেটা তো আমি অলরেডি আপলোড করে দিয়েছি। তো এই এখন আমরা যাচ্ছি মন্দিরে, একটু দর্শন করবো বাইরে থেকেই, ভেতরে তো যেতে পারবো না কেননা ব্যাগ ফ্যাগ আবার রাখার ব্যবস্থা আছে। তো আর আমাদের এরপরে বাসও আছে, আমরা বাস স্ট্যান্ডেও যাবো। তার জন্য বাইরে থেকে আরেকবার প্রভুকে দর্শন করে তো আমরা বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। আমাদের আবার সন্ধ্যাবেলা আটটার সময়, পৌনে আটটার সময় ডলফিনের বাস আছে, সেটা করে আমরা বাড়ি যাবো। আর তোমরা আগে হয়তো আশা করি দেখেছো আমরা ওআরএসটিসি উড়িষ্যা গভর্নমেন্টের বাসে এসেছিলাম। তো আমরা আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তো আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছি, তোমরা অটো করে নিতে পারো। এখান থেকে একটু অনেকটাই দূর, কিন্তু তাও হেঁটে হেঁটে গল্প করতে করতে চলে যাও। তো আমার পেছনে দেখতে পাচ্ছ শ্রী চৈতন্য মহাপ্রভু স্ট্যাচু। আর এখান থেকে এই সাইডে গেলে কিন্তু মন্দিরটা পড়ে মোটামুটি ওই দশ পনেরো মিনিট হেঁটে যেতে হবে। আর এই সাইডটা রোডটা সোজা গেছে একেবারে মিত্র ক্যাফের দিকে, যেখানে আমি দেখার বললাম আমি হোটেল নিয়েছিলাম ওদিকে। আর এই সাইড থেকে তোমরা, আর এই সাইড থেকে মানে সামনের দিক থেকে তোমরা স্টেশনের দিক থেকে আসবে। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। তো তোমরা যদি শ্রী চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুর এখানে নামো স্টেশন থেকে এসে, এখানে কিন্তু অনেক কম বেশি মিডিয়াম সব রকমের কিন্তু রুম পেয়ে যাবে। তো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এখানে সস্তা সব থেকে ভালো হবে ভারত সেবাশ্রম। তো সেই ভারত সেবাশ্রম নিয়ে আমার একটা অলরেডি ভিডিও দেওয়া আছে, চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কটা দিয়ে রাখলাম, দেখে নিতে পারো। কমের মধ্যে ওখানে পেয়ে যাবে। এছাড়া যদি আর একটু ভালো ভালো হোটেল চাও সেই লিঙ্কগুলো আমি দিয়ে দেবো, দেখে নিতে পারো। আচ্ছা, এখন আমাদের মেন কাজ হচ্ছে প্রথমে একটু প্রসাদ নেবো, বাড়িতে যেহেতু নিয়ে যেতে হবে। তো তোমাদেরও প্রসাদ করতে নিয়ে সেটা দেখাবো, আর মানে কোথা থেকে ভালো হবে সেগুলো তোমাদের জানাবো, তারপর মন্দিরে যাবো। তো তোমরা যদি শ্রী চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুর পাশ থেকে গলি থেকে আসো, মোটামুটি গাঙ্গুরাম পেয়ে যাবে, নৃসিংহ পেয়ে যাবে, আরও অনেকগুলো পেয়ে যাবে, কাকাতুবাও এদিকেও আছে। তো সেক্ষেত্রে তোমরা দেখে নেবে কোনখান থেকে তোমরা ভালো খেতে পারো। আমি যেমন আমার বরাবরই পছন্দ নৃসিংহ, তো সেখান থেকে আজকেও নেবো। তো দেখো এই রোড থেকে আসার সময় অনেকগুলো খাজার দোকান পেয়ে যাবে। তেমনই আমি বরাবরই নৃসিংহ থেকে নিই, তো এবার নৃসিংহ নৃসিংহ থেকে নিলাম, khaja নিলাম, মোটামুটি এক কেজি এক কেজি করে নিলাম। আচ্ছা, আর একটা কথা তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে উড়িষ্যার puri misti কিন্তু খুব বিখ্যাত। তো তোমরা যদি মনে করো কিছু মিষ্টি, তোমার মিষ্টি প্রেমী হয়ে থাকো, তো এখানে এখান থেকে কিন্তু অনেক রকমের মিষ্টি পাওয়া যায়। রসগোল্লা এখানে খুব বিখ্যাত, এছাড়া জিলিপিও খুব বিখ্যাত। তো এগুলো তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো আমরা প্রায় পনেরো কুড়ি মিনিটের ওপর হাঁটার পর এসে পৌঁছলাম মন্দিরের সামনে। চলো মন্দিরের সামনে থেকে তোমাদের দর্শন করে।
এখানেও তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে চাইলে নিয়ে যেতে পারো। এই রাস্তা ধারে ধারে তোমরা অনেক কিছু পেয়ে যাবে। আর ঠিক এই সোজা রাস্তাটা গেলেই, হেঁটে বেশ কিছুক্ষণ গেলেই সামনেই হচ্ছে মন্দির। Jagannath Dham পুরীতে তোমাদের স্বাগত।
उपशान्तये। शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशम्।
তো ঘড়িতে তো ঘড়িতে বাজে এখন সাড়ে ছটা। আর কালকে অলরেডি আমরা এসে পুজো দিয়ে গেছি। আর আজকে তোমাদের সন্ধ্যাবেলা দৃশ্যটা দেখাবো বলে এখানে আসলাম। আর এখন বাজে প্রায় সাতটা বাজে, আমাদের পৌনে আটটার সময় বাস আছে মাসিবাড়ি যেটা আছে, যেখানে মাসিবাড়িটা থাকে আর কি রথের সময় প্রভু যেখানে থাকেন, তো সেখান থেকেই বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে আমরা বাসে উঠে বাড়ি যাব। তো এই জাস্ট মাত্র আমার আট হাজার সাবস্ক্রাইবার সম্পন্ন হয়েছে, তো সেই জন্যই বলতে পারো এই ভিডিওটা। আর আমার জার্নি শুরু হয়েছিল দু বছর আগে কেদারনাথ যাত্রা শুরু করে, তো খুব ভালো লেগেছিলো সেই যাত্রা শুরু করে। আর তখন আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমার আট হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে আর এত ভালোবাসা তোমাদের থেকে পাবো। তবে আমার মনে হয় যে পুরীতে আসলে যে কারণে আসা, প্রভু দেখা করা, সেটা প্রথমে পুজো দিয়ে দেওয়াটাই উচিত। তো কালকে আমি এসে কিন্তু প্রথমে পুজো দিয়ে দিয়েছি। তো মন্দিরে তোমরা যখনই আসো, হয় দিনের বেলা আসো, রোদ্রের মধ্যে আসো, বা বিকেলে আসো, বা রাতে আসো, সন্ধ্যেবেলা আসো, যখনই আসবে মন্দির কিন্তু ভিড়ই থাকবে। তো আমরা ঠিক এই সোজা থেকে আসলাম, আর দিনের বেলা এখান থেকে লাইন ছিল, এখন কিন্তু এই জায়গা থেকে লাইন, এখান থেকে ঢুকে একদম সোজা গিয়ে তোমরা মন্দিরের ভেতর গিয়ে প্রবেশ করবে। সন্ধ্যাবেলায় কিন্তু puri জমজমাট। তো এইবারটা ছিল আমার একা, আমি তো অনেকবার এসেছি, এবারটা কিন্তু আবিরের প্রথমবার ছিল। তো আবিরের কেমন লাগলো এবারটা?
আমার তো খুবই ভালো লেগেছে। আমি যতটা বলবো তত কম। আর এ সব সময় আমার পাশে থাকে। আমি যখনই যেখানে যাওয়ার ইচ্ছে হয় তো সবার আগে আমি অর্ণবকে বলি যে এই জায়গায় আমার যাওয়ার ইচ্ছে হয়েছে, তো আমাকে নিয়ে যায়। আর খুবই আমার খুবই ভালো লাগে আসতে।
তো যাই হোক, আমরা আমরা বেশ কালকে আমরা অ্যাকচুয়ালি ভিডিও করতে আসিনি, আমি এইবারটা এসেছি হয়তো শুধু ঘোরার জন্য, একটু নিজেকে টাইম দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে প্রথমে তেমন খুব একটা ভিডিও করিনি। এর আগে আমি একটা শুধুমাত্র এইট কে স্পেশাল, মানে আট হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে তোমাদের জন্য, তো সেই জন্য আমি শুধুমাত্র একটা লাইট হাউসের, যেটা puri লাইট হাউস, সেটা অনেকে হয়তো তোমরা জানো, অনেকেই জানো না। তো যারা জানো না, আমি অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি, দেখে নিতে পারো। আচ্ছা, আর একটা ইনফরমেশন তোমায় দিয়ে রাখি, এই মন্দির থেকে বাইরে বেরিয়ে আসলে কিন্তু এখানে তোমরা বাস স্ট্যান্ডে যাবা, মানে মাসির বাড়ি যেখানে, সেখানে যাওয়ার বাসও পেয়ে যাবে। চাইলে বাসে চলে যেতে পারো, আমি আর বাসে গেলাম না, হেঁটে হেঁটেই কিছুটা যাবো। আর দেখো, তোমরা বলতে পারো যে যদি কয়েকটা হোটেলে যোগাযোগ নাম্বার দিতেই পারতে, হ্যাঁ দিতেই পারতাম, কেন দিতে পারতাম না, কিন্তু হোটেল এখানে বিশাল, অনেক প্রচুর হোটেল, তোমরা আসলে কিন্তু কম বেশি মধ্য সব রকম বাজেটে হোটেল পেয়ে যাবে। এছাড়া যদি তোমাদের মনে হয় যে না কয়েকটা হোটেলের নাম্বার দিলে খুব ভালো হয়, সেক্ষেত্রে আমাকে তোমরা ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারো। ইনস্টাগ্রামে আমাকে বলো, আমি ওই কয়েকটা নাম্বার যোগাযোগ করে দেবো তোমাদের, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
আমার ইনস্টাগ্রাম ইনস্টা আমার ইনস্টাগ্রাম আইডির লিঙ্কটা আমি নিচে দিয়ে রাখলাম, তো সেখানে তোমরা সেখানে আমাকে ফলো করতে পারো। দেখো এই দিকটা হচ্ছে মন্দির, আর এই সোজা গেলে কিন্তু মাসির বাড়ি, জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো সেক্ষেত্রে এখান থেকে যাওয়ার সময় কিন্তু তোমরা এখানে প্রচুর দোকান পেয়ে যাবে, যে দোকানে তোমরা চাইলে কিছু বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারো। এখানে দেখো কত রকমের হোটেল, কত রকমের দোকানে কত কিছু পাওয়া যাচ্ছে। তো তোমাদের যদি মনে হয়, তো এই জাস্ট মাত্র আমার আট হাজার সাবস্ক্রাইবার সম্পন্ন হয়েছে, তো সেই জন্যই বলতে পারো এই ভিডিওটা। আর আমার জার্নি শুরু হয়েছিল দু বছর আগে কেদারনাথ যাত্রা শুরু করে, তো খুব ভালো লেগেছিলো সেই যাত্রা শুরু করে। আর তখন আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমার আট হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে আর এত ভালোবাসা তোমাদের থেকে পাবো। তো তোমাদের সকলকে আবার ধন্যবাদ, আবার thank you so much. আর এইভাবেই তোমাদের ভালোবাসা দিতে থাকো। তো এই ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, এই ভিডিওটা এতটাই রাখলাম। আশা করছি তোমাদের ভালো লাগলো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।